Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। তো এবারের কক্সবাজার ট্যুরের আমাদের রুম ট্যুরটাই হচ্ছে আজকের ব্লগে থাকবে। কোন রিসোর্টে ছিলাম সেটাও থাকছে। এখন আছি আমরা লবিতে, হোটেলের লবিতে। তো সেখান থেকেই হচ্ছে আমরা ভিডিওটা শুরু করছি। তো সবাই সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আমরা আছি এখন হোটেলের লবিতে। তো এখানে আমরা জাস্ট ওয়েট করছি আমাদের রুম এবং প্রসিডিউরগুলো সব কিছু কমপ্লিট করার জন্য। তো এই হচ্ছে আমাদের হোটেলের রিসোর্টের নাম, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন। হোটেল রিসোর্ট হচ্ছে জলপরি। তো এবার ছিলাম জলপরিতে, তো এবার চলে আসছি আমরা রুমে।
Hello guys, welcome to Cox's Bazar.
তো আসলে আজকে হচ্ছে থাকছে লো বাজেটের মধ্যে রুম ট্যুরের ব্লগ। আর এবার আসলে আমরা একটু লো বাজেটের মধ্যেই হচ্ছে রুম নিয়েছি। যদিও আমাদের রুমটা এখন হচ্ছে দেখাবো আপনাদেরকে পুরাটা ইয়ে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই তো সিঁড়ি থেকে দেখাচ্ছি। এখানে হচ্ছে একটা দোলনা আছে পিছনে, আর এখানে একটা বারান্দা আছে। তো আসলে আমরা যেই ইয়েটা রিসোর্টটা আবার নিয়েছি, এটা আমাদের হচ্ছে পরিচিত এক ফ্রেন্ডের, আমাদের ব্যাচমেট। তো সেটা নিয়ে পরে বলছি। এই যে এটা হচ্ছে ডাবল বেডের একটা রুম। আর যেহেতু আমরা বাচ্চা সহ গিয়েছি, আমাদের দুইটা বাচ্চা, তাদেরকে সহ গিয়েছি। এটা হচ্ছে ডাবল বেডের একটা রুম। এই হচ্ছে আমাদের রুমটা। এখানে একটা টিভি আছে। এখানে ডেস্ক আছে, পানি দেয়া ছিল, ছোট্ট একটা বোতলে টিস্যু ছিল। তো আসলে আর এখানে হচ্ছে চাবি টাবি সব কিছু রাখার জন্য, ব্যাগ ট্যাগ রাখার জন্য এখানে একটা ড্রয়ার আছে। আর এখানে এই তো টাওয়েল দেয়া আছে। তো যাই হোক, এখানে একটা মিরর আছে। তো আমি মিররে তো যাই হোক, আমি হচ্ছে ভিডিও করে নিয়েছি মিররে। আর এদিকে সবাইকে এখন হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে একটা জানালা আছে। তো আর এদিকে হচ্ছে আরেকটা ছোট্ট রুমের মতন আছে। তো এখানে হচ্ছে একটা ডেস্ক আছে, একটা কাভার্ড আছে। আর এই যে বাথরুম, বাথরুমে হচ্ছে বাথটাব আছে। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে হাই কমোড। আর এখানে হচ্ছে ইয়ে আছে, মানে কি বলবো, ঝর্ণা টর্ণা সব কিছু ঠিক আছে। এখানে হচ্ছে আমাদেরকে দেয়া হয়েছে হচ্ছে কিছু ব্রাশ, আর কিছু হচ্ছে মিনি প্যাক হচ্ছে পেস্ট এবং শ্যাম্পু। তো যাই হোক, যেহেতু বলেছি আগেই লো বাজেটের মধ্যে নিয়েছি আবার, তো এখানে আসলে তেমন কিছু আর ইয়ে নাই, অ্যাড নাই। আর এদিকে হচ্ছে যে এই ছোট্ট একটা রুমের ভিতরে এখানে একটা কাভার দেওয়া আছে, যাতে আমরা আমাদের কাপড় চোপড় জিনিসপত্রগুলো রাখতে পারি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, এই হচ্ছে আমাদের লো বাজেটের এবারে ট্যুরের রুম। তো রুমের অবস্থা এটা আসলে যেহেতু খুবই কম বাজেটের মধ্যে আমরা পেয়েছি। এখন কক্সবাজারে হচ্ছে অনেক অনেক হোটেলের সাথে আমরা নক করেছিলাম, রিসোর্টের সাথে, দেখলাম যে অনেক বাজেট সবার। তো এটা হচ্ছে মাত্র 1500 টাকা ছিল ডাবল বেডের পার ডে, পার নাইট। তো যাই হোক, খুব কমই ছিল। আর যেহেতু আমাদের ফ্রেন্ডদের, তো আগেই বলেছি, সেজন্য অনেক ডিসকাউন্ট ছিল। তবে একটা প্রবলেম ফেস করেছি, সেটা হচ্ছে এই রিসোর্টের সামনের যে রাস্তাটা সেটাতে বেশ কাদা বা ঝামেলা ছিল রাস্তাটাতে, কারণ হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে ক্রমাগত, তো রাস্তাটা হচ্ছে ভাঙাচুরা এবং হচ্ছে ইয়ে। আর এছাড়া হোটেলে মোটামুটি 1500 টাকার ভিতরে আমার কাছে মনে হয় লো বাজেটের মধ্যে একদম ভালো সার্ভিস ছিল, বেস্ট সার্ভিস ছিল, খুবই ভালো ছিল। তো যাই হোক, জলপরি রিসোর্ট আপনারা কক্সবাজার গেলে আপনারাও থাকতে পারেন আশা করি। আর এই তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।